যদিও আমি এই ওমরা থেকে আসার সময় ওর মেকআপ বক্স দিয়ে এসেছি আমার বলা অসুবিধা নেই স্ত্রীর জন্য কেউ যদি খরচ করে যদি মাসে দুই হাজার টাকা ওর পেছনে খরচ হয় মনে করবেন এটা আল্লাহ রাস্তা দান করলান আল্লাহ বলছেন না কেন আমি জানি কারণ এগুলো তো দেন না বলে বাইশ বছর বিয়ে করেছে বাইশ বছরে বাইশশো টাকাও শাস্তে দেয়নি লোকের পর সাজগোজ দেখে খুব আনন্দ পান সম্মানিত মা বোনের আজ বাংলাদেশে পরকিয়া প্রেম বাড়ার পেছনে স্বামীগুলো অন্য জায়গায় লাইন করার পেছনে কারণ আপনি আপনাকে আল্লাহ যা দিয়েছে যার পেছনে ও ছোটে ওর ওকে আল্লাহ তাই দিয়েছে আপনি ওইভাবে থাকেন না এই জন্য অন্য জায়গায় লাইন করে ঠিক তার মানে নারায়ণগঞ্জ এরকম দুই নাম্বারই চলছে সালাম একশো আশি মাইল বেগে মা বোনেরা সেই যে থাকবেন স্বামী আসলে এটা আপনার এবাদত এটা কি দুই নম্বরের স্বামী যখন বাড়িতে আসবে তার যে সম্পদ এবং তার সন্তান এটা যেন ইসলামের পথে থাকে এই চেষ্টা করবেন যখন বাইরে যাবে তিন নম্বরে স্বামীর মন যেটা চায় ওটা যদি জায়েজ হয় আবার বলছি স্বামীর মন যেটা চায় ওটা যদি জাহেজ হয় জীবন থাকতে মানা লাগবে আমি সহ যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামী চাই বিয়ের পরে আমার মা বাবা যেন আমার সাথে থাকে কিন্তু একশো জনের আটানব্বইটা বউ এটা চাই না বলেন বলেন না মেয়েরা আপনি নিকার হতে পারবেন না কি করবেন দুনিয়ায় এত সম্পদ দিয়ে আর এত আরামে থেকে কি করবেন আপনার আখের হাত নষ্ট হয়ে যাচ্ছে এই স্বামী যদি জায়েজ কোনো কাজ চাই জীবন থাকতে ওটা মেনে কষ্ট হোক চার নম্বরে নিজের ইজ্জতের হেবাজত করা লাগবে মেয়েদের আমি জেলখানাতে দ্বিতীয় শেষ জল্লাদ পেয়েছিলাম এই শাহজাহান জল্লাদ বের হওয়ার পর এখন আছে ইলিয়াস কেন্দ্রীয় জেলখানার জেলকটা এখন ফাঁসিতে ঝোলায় মানুষকে ওর নাম ইলিয়াস চট্টগ্রামে বাড়ি ওর কাছে একদিন বসে বসে শুনছিলাম কি হয়েছে বছর সতেরো বছর ছিলাম সৌদি আরবে দেশে আসার পরে বিয়ে করেছি এগারো বছর বিয়ে করার পরে শুধু বর সাথে আর মার বোনের সাথে মিল নেই কিছু বিলেই খালি রাগ করে এই বড়ার মন পায় না শেষ পর্যন্ত ও সাতা মারার জন্য না একটা থাপ্পড় মেরেছি মানে এমন একটা জায়গায় লেগেছে ও গেছে এখন আমার এই যে জেল এখন আমার তিরিশ বছর জেল এই একটা মানুষকে ফাঁসি দিলে আমি চার মাস জেল থেকে মুক্তি পাই সেই হিসাবে যদি এক বিশটা ফাঁসি দিতে পারি আর এক পনেরো বিশ বছর যদি জেল খাটতে পারি তাহলে বাকিগুলো মাফ হয়ে যাবে বলেন ওর যদি এখনো বাইশ বছর জেল খাটা লাগে আর ওদিকে বছর ওর জীবনে আছে কি খুব বড় কাজ করে জীবনটা শেষ করলো এই স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিয়ে সামান্য একটা দ্বন্দ্ব ও মা বাবাকে বনকে একটু খরচপাতি দিত ওই মেয়ে লোক সহ্য করতে পারতো না সম্মানিত মা বলে না আপনি নেককার হতে পারবেন না শুধু নামাজ পড়ে রোজা করে আর কালো বোরকা পরে মনে করছেন আমি তো আল্লাহর অলি ফাতেমা হয়ে গেছি হবে না আল্লাহ মেয়েদেরকে এই চারটা গুণ অর্জন করার তাও ফিক দিন জান্নাতের আটটা দরজায় তাদের জন্য খোলা নবীজি কিয়ামতে বলবে যা যে জান্নাত দিয়ে পারিস চলে আল্লাহ মেয়েদেরকে চারটা গুণ অর্জন করে নেককার স্ত্রী পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মাল এটা হবার তাও ফিক দিন দ্বিতীয় নম্বর মাল মানে ক্ষমতার চেয়ার তিন নম্বরে মাল মানে অস্ত্রশস্ত্র চার নম্বরে মাল মানে সম্পদ আদি এই চারটা বিষয় যারা জমা করছেন এই মনে করবেন যে এগুলো আমার পরীক্ষার বস্তু এগুলো একটা আমার হাতে থাকার বিষয় না এগুলো আমি জমা করে সংরক্ষণ করার বিষয় না এগুলো সব আমার আখের হাত কামাই করার মাধ্যম আল্লাহ আমাদেরকে তাও ফেক দিন বলেন আমি স্ত্রীর সাথে ভালো ব্যবহার করব আমি এই কারণে কারণ এর দ্বারা আমার যেন আখের তৈরি হয় কথা বুঝতেছে নাই তো আমার এই লোকের মেয়ের সাথে ভালো ব্যবহার করা কোন দরকার আমি করছি এই কারণে কারণ এর সাথে ভালো ব্যবহার করলে আমার জান্নাত তৈরি হবে আল্লাহ আমাদেরকে করানে কারিম সহজ সরল ভাষায় বোঝার তাও ফিক দাও পারিবারিক জীবনের দাম্পত্য কলহ এবং এর সমাধান করা লাগে উনিশটা কায়দায় কয়টা আমি জেলখানা থেকে বসে বসে টুকে রেখেছিলাম বাইরে এসে দুইটা বই করেছি স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ কিভাবে তৈরি হয় মারামারি গণ্ডগোল পরকিয়া প্রেম আর এগুলো মিটাতে হয় কী কী দিয়ে অনিষ্ঠা যে কাজ আছে বইটা এখানে আছে কি জানি না এই যেখানে বইগুলো আছে নিয়ে যাবেন মেয়ে স্ত্রীকে মেয়েকে বিয়ে হয়নি মেয়ে মেয়েকে আগে পড়াবেন নিজের ফোফোকে নিজের শাশিকে দাদিকে মাকে পড়তে বলবেন মেয়েরা নিয়ে স্বামীকে পড়াবেন কেয়া প্রেম থেকে মুক্ত হবে ইনশাল্লাহ কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে সাড়ে এগারোটা বাজে আমি মাফ চেয়ে শেষ করছি আজকে আর পারছি না সারাদিন কোর্টের বারান্দায় খুব কষ্ট হয়েছে। মানে সারাদিন আজকে কোটে। আগামীতে কোনো জায়গায় যদি আসি শীতের সময় মাহফিল নেবেন আর রাত নয়টায় তুলে দেবেন আমরা চেষ্টা চালাবো ইনশাল্লাহ বইটা মনজাতের পরে নিয়ে যাবেন আমিন আল্লাহ আমিন আরপানা না সলাম না ফসানা ভাইলাম তা ফির লাভ তার হামনা লা না আমার কণ্ঠ আর শরীরের দিকে তাকিয়ে আমি শেষ করে দিলাম নারায়ণগঞ্জের মানুষগুলো করান শোনার জন্যে বসার জন্যে এত পাগল এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও সাবগুলো তুমি বিশ্বনবীর রওজায় পৌঁছিয়ে দাও এমা ফেলের আয়োজন সারাই করেছে তাদের আত্মীয় স্বজন যারা কবরে আছে তাদেরকে চিরতরে ক্ষমা করে দাও এ আলামিন কাওমি মাদ্রাসা কিয়ামত পর্যন্ত তুমি কায়েম রাখো আল্লাহ মা বোনেরা যারা এসেছে ফাতেমার মতো আয়সার মতো বানিয়ে দাও আইল আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও বড় কষ্ট হচ্ছে তোমার কোরআনের কথাগুলো প্রচার করতে আল্লাহ তাহ তোমার কাছে আমি আমার পাঠটা তুমি দান আমার মা বাবাকে মাফ করে দাও সমানে ভাইরা আমরা আজকের এই হাদিসটা শুধু এই সামিয়ানার নিচে না এখান থেকে আমাদের সারা বাংলাদেশে মিলাবো কোরআন যেখানে নেই ওখানে আমরা আর যাবো না মানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও যাই ভালো ভালো হওয়ার নিয়তেও থাকি যে আমার সমস্যা নেই তাও আমাকে খারাপ বানিয়ে দেবে কে হেদায়েত দেওয়ার এক সত্র মালিকান আল্লাহ করানকে দিয়েছে এখানে যা আলিকাল কিতাব এই যে কিতাবের আগে আলিফলাম এটা আলেমরা বুঝবে আপনারা সাধারণ মানুষ হয়তো ওইদিকে যাচ্ছেন না পৃথিবীতে আমরা দেখি শ্বশুরকে মানুষ বাবা বলে না বলে না দায়ে